Hello friend, travel by Shrabantika চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রাবন্তিকা, আজ চলে এসেছি দু হাজার চব্বিশে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতার মাঠে। আপনাদেরকে সমস্তটাই আমি ঘুরিয়ে দেখাবো। ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দেয় আমরা ভিডিওটা দেখে নিই। দেখুন, এখানে একটা কাপালিককে দেখা যাচ্ছে, সেজেছে আর পুজোও করছে দেখতে পাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদের বাচ্চাদেরকে এই রূপে মানে সাজ সাজাতে পারেন, খুব ভালো লাগবে। আর আমার মনে হচ্ছে যে এই সাজটাই মনে হচ্ছে ফার্স্ট হতে পারে। আপনাদের মানে আপনাদের দেখে কেমন মনে হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। দেখুন খুব সুন্দর মানে সাজিয়েছে, মেকআপ খুব সুন্দর করেছে। আর দেখুন এই যে কাপালিক ভণ্ড সাধু কেমন পুজো করছে, ও মানে এই বাচ্চাটা খুব সুন্দর পারফরমেন্স করছে, আমার তো খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লাগছে এই মেকআপটা আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন কত বাচ্চারা মানে যারা সাজেনি তারাও গোল করে ঘিরে আছে। আর এখানে দেখুন শিবকে দেখুন ধ্যানরত অবস্থায় বসে আছে, মানে দারুণ সুন্দর, মানে মেকআপটা খুব সুন্দর হয়েছে আর পারফরমেন্স খুব সুন্দর করছে বাচ্চাটা, খুব ভালো লেগেছে। ধ্যানরত মানে মহাদেব হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। মানে আমার তো মনে হচ্ছে এখানে এসে এবার এটা মনে হচ্ছে এ আবার ফার্স্ট হতে পারে। আপনারা কমেন্ট করে জানাবেন মানে কে ফার্স্ট হতে পারে, কোন মেকআপটা ফার্স্ট হতে পারে, দেখবে। এবার নেক্সট আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন এটা সেজেছে কাকতারুয়া। বাহ, এটাকে দেখতে বেশ খুব সুন্দর লাগছে কাকতারুয়াটাকে। কাকতারুয়াটা খুব সুন্দর হয়েছে, মেকআপটা খুব সুন্দর। আর দেখুন এবার এটা মানে ফল বিক্রেতা সেজেছে, মানে গোপ, ও বাবা ফল বিক্রেতা আবার গোপ লাগিয়েছে, আবার কপালে দেখি একটা গামছাও মানে বেঁধেছে। আর পাশে এটা হচ্ছে মনে হচ্ছে যেন ওই মানে ফুল ফুল তুলছে এরকম একটা সাজ সেজেছে, হলুদ কাপড় পরে গাঁদা ফুলের আবার মালা আবার কোমরে দিয়েছে। আর এটা কি, এটা মনে হচ্ছে পরী সেজেছে। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলগেটের অ্যাড দিচ্ছে। খুব সুন্দর, এর মেকআপটা খুব সুন্দর হয়েছে। আর দেখুন খুব সুন্দর করে সেজেছে। আর পাশে এটাকে মনে হচ্ছে এটা এ এই বাচ্চাটা গাছ সেজেছে, ও দেখতে খুব ভালো লাগছে, গাছ সাজিয়েছে, গাছ সেজেছে, খুব সুন্দর দেখতে লাগছে বাচ্চাটাকে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর মানে গাছের সাজে বাচ্চাটাকে কত সুন্দর দেখতে লাগছে। তবে একটু নড়াচড়া বেশি করছে, মানে গাটা মনে হচ্ছে চুলকাচ্ছে মনে হয় যে গাছ সেজেছে।
আর এটা হচ্ছে মেমারি আনন্দমার্গ স্কুলের প্রতিযোগিতা, আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন বাচ্চাটা মানে এক ফোঁটা মানে দাঁড়াচ্ছে না। আর এটা কি সেজেছে বুঝতে পারছি না, এটা ও দেখি, ও বেটি বাঁচাও বেটি পড়াও, এই বাচ্চা মেয়েটা সেজেছে বেটি বাঁচাও বেটি পড়াও। খুব সুন্দর মানে মেকআপ হয়েছে এই বাচ্চাটারও। আর ওই যে দূরে সবজিওয়ালা মানে এদিক ওদিক করছে। আর এই বাচ্চাগুলো দেখুন আপনারা, খুব সুন্দর একটা একটা ছোট ছোট বাচ্চা কি সুন্দর দেখতে লাগছে। আর এই যে মানে এই ছোট বাচ্চাটা মানে পূজারি সেজেছে, say no say no to plastic. আর এই যে আর একটা বুড়িমা সেজেছে, বুড়িমা কি বিক্রি করছে, সবজি বিক্রি করছে মনে হয়, দুটো লাউ নাকি দেখতে পাচ্ছি। আর এই যে ময়ূরের পালক নিয়ে মানে এ হচ্ছে রাধিকা সেজেছে, এই বাচ্চা মেয়েটা রাধিকা সেজেছে। আর এই যে দুটো লাউ নিয়ে বুড়িমা লাউ বিক্রি করছে। আর এই যে বাল্য বিবাহ বন্ধ করুন, এই বাচ্চা মেয়েটা স্লোগান দিচ্ছে বাল্য বিবাহ বন্ধ করুন। আর এই যে বন্দে মাতরম সেজেছে, বাচ্চা মেয়েটা পাশেই আছে। আর এই একজনা মিলিটারি ম্যান, আর একজনা এই যে হাতে হারিকেন মানে চিঠি বিলি করছে, ডাক হরকরা সেজেছে মনে হচ্ছে। আর এই যে ভন ভণ্ড সাধু দেখতে পাচ্ছে, মুখটা দেখা যাচ্ছে না, এত বড় বড় চুল, খুব সুন্দর। এটা মনে হচ্ছে ফার্স্ট হতে পারে, মেকআপটা খুব সুন্দর হয়েছে। আর দেখি এই বাচ্চা মেয়েটা কি সেজেছে, এই যে ও এ লক্ষ্মী সেজেছে, ছোট্ট বাচ্চা মেয়ে, খুব সুন্দর লাগছে, লক্ষ্মী প্রতিমা সেজেছে, দারুণ সুন্দর হয়েছে। আর এখানে অনেক বাচ্চা আছে দেখুন, এক এক করে সব জমায়েত হয়েছে, খুব ভালো লাগছে দেখতে। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার। আর এই ভিডিওটা কেমন লাগলো বা কে ফার্স্ট হতে পারে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।